তো ভাই আজকে তোমরা সবাই জানো আজকে একটা মেনটেন্যান্স ছিল, এবং ভাই মেনটেন্যান্সের পর আমি গেম ওপেন করি কই ওরে বাবা গো, এই মাদারবোর্ডে এটা কি ধরনের আপডেট দিল। তো তোমগরে আমি প্রথম থেকে কই, প্রথমে আমি গেমটা লগ ইন করার পর ভাই আমি দেখি একটা হ্যাজার্ডের ফ্যাক্ট দিছে ভাই। এটা আমাদেরকে তখন ভাই কার্টুন না কি বালসাল এগুলোর আপডেটে আমাদেরকে কইছিল হ্যাজার্ড এটা ফ্রি দিব। এখন ভাই ঢুকার পরে ভাই মানে এই মাদারবোর্ডে আমাদের ইমোশন লই খেলছে ভাই, আমাদের ইমোশনের দিকে আজ তাকাই নাই, কইছে ভাই কি দিব, দিছে কি ভাই 150 টাকাতে। যাই হোক এটা বাদ দিছে তো দিছে ভাই, এই মাদারবোর্ডটা কি করছে শুধুমাত্র একটা ফ্রি চান্স দিছিল, এটা তো কি আমার বাল দিব ভাই, এটার আমি ভাই মারে দিছি চোখ বন্ধ করে, মনে করছি হ্যাজার্ড না পাইলে এর বালসালগুলো দিয়ে দিব ভাই। ঢুকার পর আসলে দেখি বালসালে দিছে ভাই, দিয়ে দিছে এই বেলকা এটা। তো যাই হোক এগুলো সবগুলো ইগনোর করে প্রত্যেকবারের মতো আমি চলে যাই ভাই ফ্যামিলিটা মারার জন্য ভাই। এটা হচ্ছে আমার মরণ জীবন ভাই, দিন রাত এক করে আমি এটা মারি ভাই, এটার জন্য আমি ভাই শুধুমাত্র গেমটা খেলি, নইলে আমি ভাই গেমে লগ ইন করতাম না ভাই। এ বালার গেম কে খেলে ভাই, শুধুমাত্র খেললে আমি ভিডিও বানাই বলে ঢুকতাম আর এমনি বাইরে যেতাম, আর শুধুমাত্র এই পেনাল্টির কারণে আমি এই বালার গেমটা খেলি। তো পেনাল্টি মারার পর ভাই এই হালা তো দিছি, গোল তো দিয়ে দিছি, কিন্তু ভাই এত এত বড় সেলিব্রেশন দেখে গেলে কি জানি ভাই, ফ্যান একটা হচ্ছে কি ছোটো, আর ভাই ফিসকিনার দিয়ে আগুনও বাইরের কি ফাঁকি না কি একটা বাইরে, এটা ভাই কি ভালো সেলিব্রেশন আল্লাহ জানে। এন্ড ভাই দেন আমার চোখের সামনে কি একটা ইভেন্ট ফর আমি জানি না এটা কি, আমার জিজ্ঞেস করছে ভাই তুমি কোন পজিশনে খেলো ভাই, এখান দিয়ে হান দাও, I mean boat মারি দাও। আর ভাই আমি রিয়েল লাইফের লেফট উইংয়ে খেলি, তো আমি ভাই মারি দিছি লেফট উইংয়ে বোট, ভাই দিয়ে দিছে আমার কি স্কিল ট্রেনার না কি বালসাল দিয়ে দিছে ভাই, যেটা যাবে এগুলো বাদ দেন। একটা জিনিস ভালো পাইছি ভাই, এ লুইস সুয়ারেজ দিছে ভাই, এক কিলটা দিছে আমি জানি না, এগুলো তো ভাই কেউ ইউজ করতো না, এরপরেও দিছে ভাই। বুলেট রেটিং থাকলে ভালো আছিল, আর নাহলে ভাই এপিক এটা দিয়ে দিলে ও ভাই এটা তো ভাই অকাতের বাইরে, এরপরে কইছি সমস্যা নাই। দেন ভাই আমি জানি না কি আমার খুঁজলি উঠছিল, আমি চলে যাই ভাই ফ্যাক্ট দেখার জন্য। ওরি বাবা গো ভাই, ফ্যাক্ট দেখতে যাও আমি এটা কি দেখলাম, এই মাদারবোর্ড ঠিক হয়ে গেছে ভাই। এই মাদারবোর্ড কোন আমি ভাই সিরিয়াসলি ঠিক হয়ে গেছে ভাই, মানে আমি কি যে কইতাম ভাই, একটু আগে হ্যাজার্ডের এটা হলো ইমোশন লই খেলছে, তো হেটাও বাদ। আমি ঢুকি দেখি ওরে বাবা গো ভাই, আমাদেরকে দুইটা দিছে ভাই, একটা না দুইটা দিছে, একটা তো হয়েছে মানে কন্ট্রাক্ট আর আরেকটা হচ্ছে এমনি ফ্রি চান্স ডিল, মানে কি যে কইতাম। তো যেটাই হোক আমি তোমার এগুলোর কনসেপ্টগুলো বুঝাই দিই। এখানে যে লেফট সাইড দেখতেছো এটার আমি পরে আসতেছি, আগে রাইট সাইডেরগুলো আসি। তুমি এখানে যে রাইট সাইড এটা দেখতেছো এটা তোমাকে ফ্রি স্পিন দিবে, মানে এটার আছে কত, এটার টাইম থেকে লেফট সাইড এটার টাইম আরও বেশি। তো যেটাই হোক তোমার রাইট সাইডে যাতে তোমার মনে করো চান্স ডিল দিবে, কিন্তু এগুলো কেমনে পাইবা? তুমি এখানে দেখো মিশনে গেলে এখানে তোমার মিশন দিছে, তুমি মিশন এগুলো কমপ্লিট করে পাবা। তো এবার আসি লেফট সাইডেরটা, তুমি এখানে দেখতে পাচ্ছ লেফট সাইডে এটা তুমি কেমনে পাবা, এটাও সেম মিশনেই পাবা। তবে তুমি যদি 18টা স্পিন নাও, মানে ফ্রি চান্স ডিল নাও, তাহলে তোমাকে একটা দিবে এই নমিনেটিং কন্ট্রাক্ট। তুমি এই কন্ট্রাক্ট দিয়ে তোমার যে কোনো তোমার পছন্দ মতো একটা বালসাল, I mean একটা ভালো এপিক নিতে পারবা। তো আমি তোমার বলে দিই আমার হিসাবে, মানে আমার অপিনিয়নে তোমার আগে যে রাইট সাইডের এটার কিন্তু টাইম কম, তুমি সুতরাং এটাতে তুমি আগে মারবা স্পিন। এটাতে মারার পর তুমি দেখবা যে কি মনে করো আবার দেখিও না তুমি আবেগে পরে বিবেক কাজ করবা না, তো তুমি আগে নিয়ে ফেলবা নমিনেটিং কন্ট্রাক্ট। তো এটা তোমার জন্য সম্পূর্ণ ভুল হবে, তুমি নমিনেটিং কন্ট্রাক্ট আগে নিও। তো ভাই তুমি আগে নমিনেটিং ওটা নিবে না, তার কারণ সেখানে রাইট সাইডে তুমি যদি স্পিন মারো তুমি হয়তো এপিক পাই যেতে পারো। তো তুমি আগে যদি নমিনেটিং কন্ট্রাক্ট দিয়ে নিয়ে ফেলো তাহলে তোমার লস হবে, পর যদি ডুপ্লিকেট কার্ডটা আবার পাও। এই জন্য তুমি কী করবা, আগে স্পিনগুলো মারি দিবা। এখানে তুমি যেটা যেটা পাবা আর না ফেলে তো তোমার কুত্তা ভাগ্য ভাই ফোন মারা হয় বা সমস্যা নাই, এটা যেটাই হোক তুমি আগে দিয়ে মারি দেবে স্পিনগুলো। এখানে তুমি যেটা যেটা পাবা না, তো তুমি যেটা মনে করো যেটা যেটা পাইছো ওইগুলো নিবা না, আর যেটা পাও না সেটা নিবা তোমার ইচ্ছা মতো। সো এটাই হচ্ছে মেন মানে মেন রিজন তুমি যে নমিনেটিং কন্ট্রাক্টটা নিবা না। তো আজকের জন্য হচ্ছে এ পর্যন্তই। আর তোমরা ভাই আমিও দেখি ভাই বালসালার ইভেন্টগুলো শেষ করবো ভাই, মিশন টিশন ভাই যেটাই হোক সবগুলো আমি শেষ করবো। শেষ করার পর আমি দেখি ভাই ডেভিড বিল, আমার প্ল্যান হচ্ছে ডেভিড ভিলা নেওয়ার। তো তোমাদের যদি ডেভিড ভিলা তোমাদের থাকে তাহলে তোমরা ডেভিড ভিলাটা নিও না, তোমরা AMFটাও নিতে পারো, এটাই ভালো। তো ভাই তোমাদের সাথে দেখা করতেছি সব মিশন কমপ্লিট করার পর I mean next ভিডিওতে তোমার সাথে দেখা হবে ভাই। নেক্সট ভিডিওতে আমি ভাই আবার আগের মতো এই যেমন মানে উল্টাপাল্টা গালে দিই এই প্লেয়ারগুলারে। তো তোমার সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। Thanks for watching, till then good bye. R by the way আমার কনসেপ্টগুলো মানি চলবা, তাহলে তুমি জিতবা।